সামনে যেহেতু ইলেকশন আসবে, আপনার আমার কাজও হবে সৎ মানুষ দেখে ভোট দেওয়া, সৎ মানুষ দেখে ভোট দেওয়া। এখানে বোঝা যাবে ইমানদার আর বেঈমানের, মুনাফেক আর ইমানদারের পরীক্ষা এখানেই হবে। ইমানদার আর বেঈমানের পরীক্ষা, ইমানদার আর মুনাফেকের পরীক্ষা কোথায় হবে? তলে তলে ওইটা করো, তলে তলে ওইটা করো, আর নামাজ পড়ে কপাল ফুটো করো, আর ওখানে দিয়ে সিল মারো অন্য জায়গায়। তোমার ইমান তো নাই বেটা। তখন তো আসল পরিচয় তোমার ইমানের পরীক্ষা তখন, তুমি কোথায় ভোট দিচ্ছ। দিন কায়েমের জন্য আপনি আমি কিছুই করতে পারলাম না, ভোটটা অন্তত আমরা যে সুপথে থাকে, সবার মধ্যে মানুষ যেহেতু একটু খারাপিয়াত থাকতেই পারে, পিছনের কথা তুলে আপনি ওইগুলো প্রচার করবেন আর বলবেন যা এমন এমন ছিল। বর্তমান দেখতে হবে আপনার, যে ইসলামের পথে আছে, যে দিনের সাথে কাজ করে, দিনের সাথে আছে, তাকে আপনি ভোট দিবেন, সেখানে আপনি সিল মারবেন, না হয় কিন্তু আল্লাহর আদালতে আপনি ধরা পড়ে যাবেন ভাই, ধরা পড়ে যাবেন। রাজনীতি করা এটা ইসলামিক, এটা ইসলামে আছে। রাজনীতি প্রত্যেকটা সাহাবা একরাম, রাসূল কারীম করেছেন এবং করতে বলেছেন। রাজনীতি না হইলে সমাজে আল্লাহর বিধান বাস্তবায়ন করা কখনোই সম্ভব না। হুজুররা সারা বছর ওয়াজ করবে, গলা ফাটায় চিল্লায় রক্ত বের করে দিবে, এমনকি সাইদি সাহেব প্রখ্যাত আলেমে দিন, উনি যদি কবর থেকে উঠে ওয়াজ করে সমাজটা ভালো করার জন্য, কখনো ভালো হবে না, কোনোদিন ভালো হবে না। এমনকি এখন যদি সাহাবা একরাম এসে ওয়াজ করে তাও সমাজ ভালো হবে না, যদি দিন প্রতিষ্ঠা না থাকে, যদি দিন প্রতিষ্ঠা করার জন্য যদি আপনি ক্ষমতা না পান। এজন্য আল্লাহ রসুল সবসময় বলতো সুলতান আর নাসিরা, আল্লাহ ক্ষমতা দাও, কারণ ক্ষমতা পাইলে সবকিছু করা সম্ভব। জিনা, ব্যভিচারী, ধর্ষণ, ধর্ষণের যে অবস্থা দেখেন না, ধর্ষণ করছে আর ভিডিও করছে, ধর্ষণ করছে আর ভিডিও করছে, এইসব ভিডিও যদি সামনে আসে মিজাজটা কত খারাপ হয় দেখেন, কত কষ্ট লাগে। যদি আপনার মেয়ে, আপনার বোন, আপনার বিবিকে যদি এটা কেউ করে, আপনার কত মিজাজ খারাপ হবে, তখন আপনার তো মরে যেতে মনে চাবে। আর সমাজের মধ্যে এই ধর্ষণ চলছে, ভিডিও করছে, অথচ এরা কিছু মনেই করছে না। মানে দেশটা একেবারে রসাতলে দিন দিন চলে যাচ্ছে। এইটা পরিপূর্ণ সাফ করার জন্য, মানুষ ভালো করানোর জন্য দিন প্রতিষ্ঠার বিকল্প কোনো পথ নাই। এজন্য আপনার আমার ভোট হবে একমাত্র শুধুমাত্র যারা ইসলাম প্রতিষ্ঠার জন্য কাজ করছে তাদের পক্ষে আপনি ভোট দিবেন, তাদেরকে সাপোর্ট করবেন, তাদের পাশে থাকবেন। আমি কোনো দলকে খারাপ বলছি না, তবে আপনার ইমানই পরীক্ষা হবে এখন যে আপনি কাকে ভোট দিয়ে জয়যুক্ত করছেন, কাদের পক্ষে আছেন। আপনি মিছিল মিটিং কিছুই করেন না, তবে আপনার সমর্থন কাদের সাথে, তার সাথেই কিন্তু আপনার হাসর হবে। আল্লাহ আমাদের সহি বুঝ দান করে, দিন প্রতিষ্ঠার জন্য আপনার আমার সকলকে কাজ করার তৌফিক দান করুক, ইসলাম প্রচার করার জন্য আমাদের নিজের রক্ত ঝরানো সেই তৌফিক, মন মানসিকতা, শক্তি দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভাই যারা সুন্নত পড়েননি, 4 রাকাত সুন্নত পড়েননি। আমাদের সকলের একটা দিলের কান আছে, এমনিই বাহ্যিক যে দুইটা কান, তা বাদেও আমাদের দিলের অন্তরের একটা কান আছে। এজন্য মানুষ যখন মানুষকে কষ্ট দিয়ে কথা বলে, তখন বলে যে আমার অন্তরে লেগেছে কথাটা, তার কথা আমার অন্তর ছিঁড়ে দিয়েছে, তার কথা আমার কলিজায় আঘাত করেছে, এইভাবে কথাটা বলল যে আমি সহ্য করতে পারলাম না। তোর দিলে লেগেছে বলতে দিলের কানে শুনেছে, তাই দিলের কানে শুনলে ওই কথাটা কিন্তু মনে থাকে, আমল করতে অনেক সহজ হয়ে যায়। আর যদি দিলের কানে না শোনা হয়, এমনি তো সারাদিন আমরা অনেক কথা শুনি, কিন্তু কথা অনেক শুনি, কিন্তু আমাদের মনে থাকে না, আমাদের স্মরণ থাকে না। এজন্য বড় বড় মুহাদ্দিসিন একরাম বলেছেন যে তোমরা যখন কথা শুনবা দিলের কানে শুনবা, আমলের নিয়তে শুনবা। যে কথাটা শুনছো নিজে নিজে ভাবো যে আমি দিলের কান দিয়ে শুনছি, আমি আমলের নিয়তে শুনছি। একটা হাদিস আছে যে যে যত জানে সেই অনুযায়ী তার বিচার হবে, যে তুমি যতটুক জানতে কতটুক মেনেছো। এই কারণে অনেকে আমাদের সমাজে বলে যে যেহেতু যত জানতে হবে তত মানতে হবে, আমি অত মানতেও চাই না, জানতেও চাই না, কারণ জানলেই তো মানতে হবে, এজন্য কম জানি কম জানাটাই ভালো। না না, এই কারণে আল্লাহ রসুল বলেছে যে প্রত্যেকটা নরনারীর উপরে কোরআন শিক্ষা করা এটা হলো ফরজ। যতটুক চলার জন্য যত মাসলা মাসাইল জানলে তোমার নামাজ, কালাম, হজ, যাকাত, রোজা, তসবিহ, তাহলিল সহিভাবে হবে, অতটুক জানা তোমার জন্য ফরজ। আর আমাদের সমাজে কিছু কিছু হুজুর মানুষদেরকে অলস বানিয়ে ফেলেছে। জানাজায় দাঁড়াইলে বলে, যদি জানাজার দোয়া না পারেন তাহলে শুধু চুপ করে থাকবেন, আল্লাহুম্মা গফিরলি আল্লাহুম্মা গফিরলি বলবেন, কিংবা যদি অন্য কিছু পারেন তো তাই পড়বেন, না হলে দুরূদ শরীফ পড়বেন। যারা পিছনে থাকে তারা মনে করে তাহলে আর লাগবে না, অত গুরুত্ব না। কিন্তু এটা যে কত বড় গুরুত্ব আমরা তাদেরকে বোঝাতে পারি না, আমরা বোঝাই না, সাধারণ মানুষ শিখতেও চায় না। কারণ তারা মনে করে যে এইটা শুধু হুজুররাই শিখবে, হুজুররাই পড়বে, হুজুর তো আছেই, আমাদের সাথে তো হুজুর আছে, হুজুর দোয়া করাই দিলেই তো হয়, আমি কি জন্য চাবো, আমি তো হাত তুলে চাইতে পারি না, হুজুর চেয়ে দেবে। হুজুর কি আপনার মনের খবর জানে? ক্ষমতা রাখে জানার? আপনার দিলে আপনার কি সমস্যা দেহের মধ্যে, শারীরিক মানসিক কোন সমস্যা আপনি ভুগছেন হুজুর তো আর জানে না, তো হুজুর কেন চেয়ে দিবে? আপনি চান, আপনি চাওয়ার যোগ্যতা অর্জন করেন, আপনি দোয়া কালামগুলো শিখেন, এটা আপনার জন্য ফায়দা। কিন্তু এখন শিখতে চাই না, কারণ বেশি মানতে হবে, বেশি আমল করতে হবে, তো এগুলো ভুল। শিখলে, শিখতে শিখতে শিখার নিয়াতে যদি আপনি আপনার হায়াত পার করে দেন, আপনি যদি নাও শিখতে পারেন, আল্লাহ তাআলা আপনার ওই হাফেজ, ওই আলেমদের কাতারে আপনার উঠাবে। হাদিস আছে, কেউ যদি কোরআনের মহাব্বত